গত বছরের যে পেঁয়াজ ছিল এগুলো আমরা তো আর উঠাইছি না।
হুম
এই যে এইভাবে মাটির নিচে, এই যে এখন এই মাটির নিচেতে খুঁজে বার করলাম, এইভাবে খুঁজে বার না করলে পরে আর এইভাবে পেঁয়াজের এরপরের বছর উঠে উঠে আর বিচি হয়ে যায় আর কি। এই যে এগুলো দেখতে দেখা যায় মনে হয় কিছু নাই, কিন্তু নিচে দেখো, এই যে দেখো, দেখছেন? এই যে দেখেন নিচে দেখেন কত বড় পেঁয়াজ, কতগুলো হয়েছে মাশাআল্লাহ।
নিচে অনেক বড় পেঁয়াজ,
পেঁয়াজ রসুন, এই রসুন
মিনিমাম 1.5 কেজি রসুন হবে আর ইয়ে হবে, পেঁয়াজ হবে এখানে।
হ্যাঁ পেঁয়াজ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে আসছি দেখেন এখানে আমার ধন সম্পদ মাটির নিচে, মাটির নিচে ধন সম্পদ, এই যে পেঁয়াজ, এই যে কি অবস্থা দেখি আর কই আছে
উঠাও,
এই যে
অনেক না, ওইটি না, ওই গাছটি না, ওইটি ছোট ছোট লাগাইছিলাম পরে, এটি লাগাইছিলাম।
এই যে এগুলো এগুলো
এই যে দেখেন পুরান না, এটি নতুন।
নাও। ওকে।
এই যে দেখেন, দেখছেন পেঁয়াজ, এটা গত বছরের পেঁয়াজ। এই দেখেন না, একটা উঠাম অর্ধেকটা, এই রেখে দেবো।
এটা না
দেখছো গত বছরের পেঁয়াজের থেকে এক বছর পেঁয়াজ হইলে এই যে দেখেন, এই যে রসুন, ওয়াও, হ্যাঁ রসুন কি সুন্দর হয়েছে।
হ্যাঁ রসুন বা মাটির মধ্যে না ভালো হয় না?
এই দেখেন রসুন, এই যে লাল পেঁয়াজ,
এই এটা ঠিক আছে, এটা অরিজিনালি রসুন না?
হুম,
এই যে দেখছেন পেঁয়াজ, এই যে দেখেন মাশাআল্লাহ রসুন,
এই যে বড় হয়েছে।
বাহ, এমন জানলে তো এরকম জায়গার মধ্যে রসুন লাগা রাখতাম।
হ্যাঁ এই মাশাআল্লাহ
ওই যে আমরা ওখানে লাগাইছি এটা তো ভালো হয় না, এটা ভালো হয়েছে।
কোনোটা মাটির নিচে হয় আর কোনোটা মাটির উপর হয় আর কি।
সুন্দর রসুন হয়েছে, এই যে মাশাআল্লাহ, ওয়াও, দেখছেন?
বাহ, তাহলে তো আমাদের পেঁয়াজ রসুন কিনতে হবে না।
হ্যাঁ এই যে দেখছেন রসুন, এই যে পেঁয়াজ,
হ্যাঁ,
<laughs>
ওকে, এই যে দেখো পেঁয়াজ রসুনের অবস্থা শুধু এখন না, অনেকগুলো হবে। এই যে দেখেন,
গাছ মরে গেছে, ভিতরে তো গাছ মরে গেছে।
হ্যাঁ এই যে, এই যে
হুম,
এই যে ছোট্ট একটু জায়গা,
কত পেঁয়াজ রসুন। তারপরে এই যে মাটির নিচে কিন্তু গাছ মারা যাওয়ার,
এটা মনে হয় শুকাইছে, এটার নিচে দেখতে পাবো।
এই যে রসুন পেঁয়াজ, এই যে ওকে।
পেঁয়াজ রসুন
এবার এখানে এই যে দেখেন একটা জিনিস, এই যে ভাই মাটির নিচে দেখেন, এই যে এমনি এভাবে খুদলে এই পেঁয়াজ, <laughs> মাটির নিচে লাড়া দিলেই,
এইগুলো আছে
খাজানা খাজানা।
হ্যাঁ লাড়া দিলেই পেঁয়াজ। আমি এটিতে ওয়াও, আমি
যেখানে দেখি খাই উড়ে আর কথাই
হ্যাঁ, পাইলেও পাইতে পারো। অনেক পেঁয়াজ
এই দেখ,
অমূল্যের মতো অনেক অনেক পেঁয়াজ রসুন
রসুন,
এই
অনেক পেঁয়াজ।
ওকে। তারপরে আরো আছে, এই যে এটি হচ্ছে গত আগের লাগানো।
হুম, ও
মাটির নিচে কত বড় রসুন দেখেন, দেখছেন অবস্থা ভাই। এই যে দেখেন পেঁয়াজ,
ওরে
মানে যত লাড়া দিবেন তত পেঁয়াজ বের হয়ে আসবে।
ইয়েস মামি।
এই যে পেঁয়াজ,
ও আসো আসো মা, কত পেঁয়াজ,
সূর্যমুখী।
এ দেখছেন অবস্থা পেঁয়াজ,
বাহ কতগুলো পেঁয়াজ হয়েছে।
চিন্তা করেন।
আর এগুলো আমরা বিচি রেখে দিছি পেঁয়াজের জন্য। আচ্ছা, ওই জায়গা থেকে তো এই জায়গায় অনেক ভালো রসুন হয়েছে।
হুম
তাহলে শীতের সময়, শীতের পর পর এই জায়গাতে রসুন লাগাই রাখবো।
হুম ওকে। <laughs> এই যে দেখ, এই কতগুলো হয়েছে মাশাআল্লাহ। পেঁয়াজ রসুন, এই রসুন,
মিনিমাম 1.5 কেজি রসুন হবে, ইয়ে হবে, পেঁয়াজ হবে এখানে।
হ্যাঁ পেঁয়াজ হবে। এই যে পেঁয়াজগুলো হচ্ছে এগুলো লাল পেঁয়াজ আর কি, এগুলা ইয়ে খাইতে অনেক ভালো আসলে, কাঁচা খাইতে অনেক মজা আর কি। গত বছরের যে পেঁয়াজ ছিল এগুলো আমরা তো আর উঠাইছি না, এই যে এইভাবে মাটির নিচে, এই যে এখন এই মাটির নিচেতে খুঁজে বার করলাম, এইভাবে খুঁজে বার না করলে পরে আর এইভাবে পেঁয়াজের এরপরের বছর উঠে উঠে আর বিচি হয়ে যায় আর কি।
হুম
এই যে এগুলো দেখতে দেখা যায় মনে হয় কিছু নাই, কিন্তু নিচে দেখো, এই যে দেখো, দেখছেন, এই যে দেখেন নিচে দেখেন কত বড় পেঁয়াজ।
হুম, নিচে অনেক বড় পেঁয়াজ।
এই যে তার মানে এই পেঁয়াজটা গত বছরের, সে মাটির নিচে মারা গেছিল গাছটা, পরবর্তীতে রেখে এই বছর হয়ে গেছে। তো আজকে যা কিছু এখান থেকে উঠেলাম, এটি কাজে লাগলো। এই আর কি অবস্থা। এই যে দেখো, এই যে ছোট বীজটা আছে না, এটা থাইকে গেলে সে নেক্সট ইয়ার হবে, হয়ে বড় হবে আর কি, বড় হয়ে গাছ হবে।
হুম
ওকে, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো হয়েছে এই যে রসুন, আমি তো জানতাম না আসলে রসুন হয়, আমি ভাবছিলাম রসুন মনে হয় না, কি সুন্দর রসুন হয়, ঠিক না?
না রসুন।
আমি একটা রসুনের মধ্যে ঘরের মধ্যে দেখলাম ইয়া গাছ এসে পড়ছে, পরে ওইটা তো ভাঙ্গা না লাগাই দিলাম, কি সুন্দর হয়েছে আর রসুনগুলো। ওয়াও, তাহলে তো এখন থেকে রসুন চাষ করা যাবে না, পেঁয়াজ রসুনের চাষও বাগানে শুরু করতে হবে প্রপারলি।
হুম।
ওকে।